ওটা ছাড়ো, বোমটা ছাড়ো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মুরগি ভয় পাবে।
জি, গতকালকেও রাত্রে ভিডিও করেছি, তো আজকেও আবারও রাত্রেই চলে আসলাম। তো আজকে আমার ব্রয়লার বাচ্চার মুরগির 4 দিন বয়স। তো আপনাদেরকে আমি সুন্দরভাবে জানায় দেই, আমি প্রথম 48 ঘন্টা আমি পেপার এর উপরে রাখি। তো পেপারটা আমি যেভাবে বোর্ডিংয়ে দেই, নিচে থাকে তুষ, তার উপরে পাটের চট আর তার উপরে পেপার, এবং পেপার আমি একবারই দেই ডাবল করে। তো আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেই ক্ষেত্রে পেপারটা খুব দ্রুত ভিজবে না, 48 ঘন্টা আপনি আরামে রাখতে পারবেন। তো আর একটা পদ্ধতি হলো খাবারটা পেপারের উপর ছিটায় দিবেন, যে পাউডার খাবারটা আছে সেই খাবারটা কিন্তু ওদের পায়খানার সাথে মিশে পেপারগুলো আটকে যাবে এবং পানি, ওরা যে পায়খানাটার ভিতরে পানি পায়খানা করে সেইগুলি একদম লেগে যাবে, এতে করে ভেজা ভাবটা কম থাকবে। তো 48 ঘন্টা পরে আপনার পেপার এবং চট উঠায় নেই, তারপরে আমি আবার 24 ঘন্টা তুষের উপরে রাখি।
তো বাবা রাখো।
তো আজকে যেহেতু চতুর্থ দিন, তো চতুর্থ দিনে তো আমি তাহলে 24 ঘন্টা আর 48 ঘন্টায় 72 ঘন্টা পরে আমি কিন্তু আবার এই যে জায়গাটা বড় করে দিলাম। তো যদিও জায়গাটা আমি সকালে বড় করেছি, আপনাদের যেহেতু আমি ভিডিওটা রাত্রে করে দেখাচ্ছি সেই জন্য হয়তোবা এখন যেহেতু চতুর্থ দিনের রাত্রের ভিডিও, তো সারাদিন এইভাবে জায়গাটা বড় করে দিয়ে রেখেছি।
বাবা।
তো এই জায়গাটাতে আমি আরও 24 ঘন্টা রাখবো। তো ইনশাল্লাহ 24 ঘন্টা বলতে ধরুন সপ্তম দিন,
হইল না, রাখো, আটকাও, ঢাকনা আটকাও,
আজ যেহেতু চতুর্থ দিন, সপ্তম দিন সকালে আমি ওদেরকে এই জায়গা থেকে আমি বালুর লিটারে ইনশাল্লাহ ছেড়ে দেব।
ঢাকনা আটকাও। ও
তো তখন আমি একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিতে পারি। তো আরও কিছু বিষয় হলো, আমি আজকেও দুপুরে রেনাসিটা দিয়েছি এবং রাত্রে, এখন রাত্রে যেহেতু এখন আমি ওই যে বঙ্কভেট দিয়ে পানি ওদেরকে দিয়ে দিলাম। তো ওরা এখন পানিতে বঙ্কভেটটা সারা রাত চলবে, আর দিনে চলেছে রেনাসি। তো রেনাসিটা আসলে অতিরিক্ত যেহেতু দিনে রোদ থাকে, তাপমাত্রাটা বেশি থাকে, তো রেনাসি স্যালাইনের মতো কাজ করে।
হ্যাঁ, কথা শুনতে হয়, তাহলে আল্লাহ গুনাহ দিয়ে।
আপনারা চাইলে লেবু পানি বা নর্মালি যে এসএমসির স্যালাইনগুলি আছে সেগুলোও চালাইতে পারেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তবে আমি আসলে রেনাসি চালাই।
হ্যাঁ, হাত কেটে দিবি, পাও কেটে দিবি, নাক কেটে দিবি
আর এই যে আমার ছেলে, সে আমারে অনেক কিছু শেখায় এবং আমার সাথে এসে কাজ করতে খুবই খুশি।
কথা না শুনলে। ঠিক আছে।
আমি যখন যতবার খামারে আসবো ততবার আমার সাথে আসবে।
তো যাই হোক, আমার ছেলের বয়স হলো 3 বছর, ইনশাল্লাহ 4 বছর বয়স হলেই, 4.5 বছর বয়স হলেই ইনশাল্লাহ আল্লাহর লাইনে মাদ্রাসায় ভর্তি করে দেব।
পরে
তো ওই যে
পরে আসবো।
যাই হোক, আমার এখন হলো খাবারের পাত্রগুলো সব উঠায় নিছি। তো রাতের পানিতে বঙ্কবেডটা দিয়ে দেব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে আসলে কে কি কথা বলে না বলে এগুলি আসলে বলতে চাই না, তারপরেও কিছু কথা আসলে না বললেও নয়।
আটকা দাও বাবা, তোমার না বলছি আটকায় দাও।
তো আসলে আমি যে পদ্ধতিটা করি এখানে কিন্তু আমার কোনো রকমের কোনো লুকোচুরি বা ছলচাচুরি নেই। আমি আপনাদের উন্মুক্ত করে দিয়েছি এবং আপনারা যারাই আমাকে ফোন করেন আমি যথাসম্ভব চেষ্টা করি আপনাদের ফোন কলগুলি উঠায়ে সঠিক তথ্যটা দিতে। তো যারাই আমার কাছে তথ্য এবং যাই শুনেছেন, আশা করি কেউ নিরাশ হন নাই বা আমার নামে কোনো রকম অপতথ্য দিতে পারবেন না, এরকম কোনো কাজ করেছি বলতে পারবেন না। তো আসলে এখানে দেখুন, আমি এই যে আমারে অনেকে ভিডিও শেয়ার করে কিছু দুষ্কৃতিকারী বায়োটিক চক্রদের, তো আসলে এগুলি নিয়ে আমি কথা বলতে চাই না।
বাবা পানির পাত্রগুলো দিয়ে দাও তো।
আমার অনেক দর্শক বলে যে ভাই এইসব বায়োটিক চক্রদের বিষয়ে কথা না বলে আমাদের সঠিক যেটা সেটাই বলবেন, তাতে আমরা খুশি। কিন্তু আসলে কি ভাই, কিছু কথা না বললেই নয়।
দিয়ে দাও।
তো বায়োটিক চক্রটা হলো ওনারা একটা ই নিয়ে নেমেছে যে সয়াবিন, যেটা গোটা সয়াবিন ওনারা রাম দিয়েছে, গোটা সয়াবিনে কোনো কাজ হয় না, মুরগি গ্রোথ আসবে না বা মুরগি হাঁসফাঁস করবে, স্ট্রোক করবে। তো ভাই আসলে যারা করেছেন অলরেডি গোটা সয়াবিন দিয়ে রেজাল্ট যারা পেয়েছেন ইনশাল্লাহ আপনারা প্রকাশ করে জানাবেন। আমার মনে হয় না, আমি নিজে প্র্যাকটিক্যাল করি জন্যে এই কথাটা জোর দিয়ে বলতে পারি যে কারোর প্রবলেম হওয়ার কথা নয়। আর গোটা সয়াবিনটা আমি কোনো সময় বলি নাই যে ভাই আপনারা কাঁচা সয়াবিন দিয়ে করেন। যারাই আমাকে ফোন দিয়েছেন আমি নিজের থেকেই তাদেরকে সলিউশন হিসেবে বলেছি ভাই অবশ্যই সিদ্ধ সয়াবিন দিয়ে, আধা সিদ্ধ সয়াবিন দিয়ে করবেন, তাতে আপনার খাবারের গুণগত মানটা খুবই ভালো থাকবে, এতে আপনার মুরগির পায়খানা বা কোনো রকম প্রবলেম হবে না। তো যাই হোক, দুষ্কৃতিকারীরা এই কথাটা মেনে নিয়েছে যে সিদ্ধ সয়াবিনটাই কাজ করে। তো এতে এই জন্য আমি ওদেরকে বিরুদ্ধে আর কিছু বলার কোনো ইখতিয়ার নাই, কারণ ওনারা যেটা বলেছে সঠিক তথ্য। কাঁচা সয়াবিনটা আমি কোনো সময় কোনোভাবেই কাউকে প্রমোট করি নাই। আমি বলেছি আপনারা আধা সিদ্ধ সয়াবিনটাই ইউজ করবেন, সেই ক্ষেত্রে যদি কেউ না পান সেই ক্ষেত্রে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুলভ মূল্যেই দেওয়ার চেষ্টা করব। কারণ আমি নিজেও ইনশাল্লাহ মনে হয় যে, কারণ যেরকম সবাই আমাকে ফোন দেন, তো আসলে জিনিসটা আমি সুলভ মূল্যেই দেওয়ার চেষ্টা করব এবং সারা বাংলাদেশে যাতে আমার কাছ থেকে নিয়ে কেউ প্রতারিত না হন সেই দামটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো আশা করি সবাই সঠিক দামটাই, ন্যায্য দামটাই পাবেন। তো এটা আমি আসলে আপনাদেরকে আর 4-5 দিনের ভিতরেই জিনিসটা আপডেট দিতে পারবো। আমি এটা সংরক্ষণ করতে হয়তো বা কাল পরশুই যাব, তো গিয়ে পাওয়ার পরে আপনাদেরকে আমি জানাইতে পারবো যে আসলে সয়াবিনটা গুণগত মান এবং দাম কয় টাকা করে কেজি পড়বে এবং বস্তা 50 কেজির কত টাকা পড়বে, সেটা আপনাদেরকে খুব শীঘ্রই আমি জানাবো। আর সয়াবিনটা আমি এখনও আবারও বলছি, কাঁচা সয়াবিনটা কেউ ভুট্টা ফার্মেন্টেশনে ইউজ করবেন না। পারলে হয় সয়াবিনটা শুকিয়ে সিদ্ধ করবেন, সিদ্ধ করে শুকিয়াবেন, অথবা আপনারা সয়াবিনটা অবশ্যই সঠিক মানে পাকাপোক্ত হইলেই তাহলেই সয়াবিনটা আপনারা ভুট্টার সাথে ভাঙিয়ে ভুট্টা ফার্মেন্টেশনটা করবেন। তা না হলে আপনার মুরগির যে কোনো রকমের প্রবলেম হইতে পারে, তো এটা সত্য কথা। আর সয়াবিন মিলের আমি কোনো সময় বিপক্ষে কথা বলি নাই, কিন্তু এটা বলছি যে সয়াবিন মিলটা পরিমাপে আপনার সয়াবিনের চেয়ে অনেক বেশি লাগে। আর সয়াবিন মিলটা এটা সম্পূর্ণই সয়াবিনের একটা খোসা বা অবশিষ্ট দানা, কিন্তু মূলত সয়াবিনটা আপনি যখন ইউজ করবেন ওর ভিতরে তেল সমৃদ্ধ থাকবে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।